হ্যালো ফ্রেন্ড, শুরুতে জানাই শুভ নববর্ষ শুভেচ্ছা। তারপরে দেখো গুড মর্নিং। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো এখন বাজে পাঁচটা। তো এই যে আমি উঠে পড়ে চারপাশে যে নুরো জ্বালছি। তারপরে এই দেখো ছেলেটাকে ডেকে দিলাম। তো ছেলেটা উঠে ব্রাশ করতে গেছে, আর আমি কলের জলটা ধরে এনে ছেলেটাকে যে এক গ্লাস গ্লুকন-ডি করে দিচ্ছি। তো ও খেয়ে আবার পড়তে বেরিয়ে যাচ্ছে। তো এখন বাজে সাড়ে ছটার মতো। তো বন্ধুরা এবারে একটু শান্তিভাবে তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারবো। কদিন যেন আমার মাথার যন্ত্রণা এসে গেছে জানো তো বন্ধুরা। পুরো টানা বাইশ দিন মাইক চলেছে এখানে। তো তোমাদের তো আমি পরপর ভিডিও তো দেখিয়েই যাচ্ছি যে কেমন অনুষ্ঠান চলছে আমাদের এখানে। তো আমার বাড়ির পাশে মাইক বাজছে অনবরত। তো আমি না তোমাদের সাথে ঠিক মতো কথা বলতে পারছিলাম আর না বাড়িতেও ঠিক মতো থাকতে পারছিলাম। এবারে মাইকটা সবসময় চললে তো ভালো লাগে না বন্ধুরা, কিন্তু কিছু তো করারও নেই আর কাউকে কিছু বলতেও পারছি না, নিজে নিজে অস্বস্তি হয়ে যাচ্ছি। এই জামাগুলো আগের দিন কেচেছিলাম, তো রোদে বেশিক্ষণ রাখিনি, রং চটে যাবে বলে নিয়ে এসে পাখার তলায় দিয়েছিলাম। তো আর তুলে পাট করা হয়নি, তো একেবারেই সকালে করলাম। আর এই যে বিছানার বেডশিটটা পাট করলাম দেখলে, ভোরের বেলা না এটা গায়ে দিয়েছিলাম, আমাকে যেন ভোরের বেলা প্রচুর ঠান্ডা লাগছিল। তো তারপরে দেখো বন্ধুরা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান করে আর চলে এলাম এই যে মন্দিরের কাজ করতে। তো মন্দিরটা এই যে ধুইয়ে আর এই যে ঝাড়াটা বেঁধে দিচ্ছি। তো পহলা বৈশাখে আমাদের হিন্দুদের নিয়ম আছে তুলসী মঞ্চই ঝাড়া বাঁধতে হয়। তো আমার তো অন্য রকম পজিশান নেই, তো এই জন্য তুলসী গাছের গোড়াতেই আমাকে ঝাড়াটা বাঁধতে হলো। তো বেঁধে তুলসী পাতা তুলে নিলাম, নিয়ে আর তুলসী মঞ্চ পেয়ে যে আমি জল দিয়ে প্রণামটা এবারে সেরে নিচ্ছি। তারপরে আমি ঠাকুরকে খেতে দেব। তো দেখো বন্ধুরা এই যে ধূপ জেলে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, আর ঝাড়াটা দেখেছো তুলসী মঞ্চপের মাথায় আছে। তারপরে দেখো ফ্রিজে এই যে খাবারগুলো ছিল বার করে নিয়েছি, গরম করব। আর এদিকে ছেলেটা টিউশন থেকে এসে আর দেখো গাজন তলায় চলে এসছে। তো ওকে আমি আবার টিফিন খাওয়ার জন্য ডাকতে এসেছি। তো এসে দেখছি যে ওনাদের যেসব নিয়মাবলী আছে সেগুলো পালন করছে। এই মন্দিরটা নবার ঘুরে ঘুরে প্রদক্ষিণ করলো। তো ওনাদের যেহেতু আজকের লাস্ট দিন, উঠতি খোলার দিন, তো ওনারা মানে যা নিয়মাবলী আছে সব পালন করছে। তো দেখো আমি দাঁড়িয়ে দেখছিলাম, তো ঘট আছে আর বেতের লাঠি আছে, দেখছো ওই যে কাঁধে করে নিয়ে যাচ্ছে। তো নবার ঘোরা হয়ে গেছে। তারপরে দেখো ওনারা সব ঘাটে নেমে যাচ্ছে, সব স্নান করবে বলে।
দেখো বন্ধুরা, গাজন শেষ হয়েছে আর এদিকে মা শীতলা বেরিয়ে পড়েছে গ্রামে ভোগ খেতে। তো দেখো আমাদের পাশে এখানে এক বাড়িতে মানসিক আছে, তো ওখানে মা শীতলাকে নিয়ে যাচ্ছে পুজো করার জন্য। এই মা শীতলা কিন্তু আমার গ্রামের ভিতরেই ঘোরে, এ কিন্তু গ্রামের বাইরে যায় না। তারপর দেখো মন্দির থেকে এসে এই যে টিফিনটা খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি, টমেটোর চাটনি আর আগের দিনের ভোলা মাছ ভাজা রেখেছিলাম, তাকে তেল ঝাল করব। তো বিকেলে আর কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। তো বন্ধুরা কদিন তো এত মাইক বাজছিল অনুষ্ঠান হওয়ার কারণে ছেলেটারও ঠিকমতো পড়া হয়নি। দেখো বন্ধুরা, তোমরা যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইবার করছো আবার ব্যাক নিয়ে নিচ্ছ, আমি সেই সব বন্ধুদের বলছি, তোমরা যখন সাবস্ক্রাইবার করছো তো আমাকে দরকার হয় কমেন্ট করে জানাও, তো আমি তোমাদের ব্যাক দিই কি না দেখো। হয়তো তোমরা সাবস্ক্রাইবার করলে আমি জানতেই পারলাম না, তাহলে আমি কি করে ব্যাক দেবো বলো? আর তোমরা তো আমার পুরো ভিডিওটা দেখো না, আর আমার ভিডিওতে লাইকও করো না, আমি বুঝতে পারি। তো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।